না না, ওই যে চাকমা বাড়ি যাবো না, হয় এদিক দিয়ে যাওয়া যায় ওপার।
এদিক
এই একটা চাকমা বাড়ি।
6 নম্বর দিকে এদিক দিয়ে না, এদিক দিয়ে।
6 নম্বর তো এদিক দিয়ে, এটা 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 একটা বাড়ি।
আমরা কয় নাম্বার?
ওদিকে
যাও।
সুন্দর করে করবা
কি আর
জানা।
রাস্তা। জানো জঙ্গলে আইছি, আল্লাহ যা করে। ওরা গেছে কই? ওরা কই? আড়াই গেছে জঙ্গলে।
সুন্দর করে বেড়াতে লো আজকে।
এদিক দিয়ে এখন ইয়েতে যাবো, চলো।
আর তুমি ছেড়ে দাও। হ্যাঁ
তোমার মামার কাছে যাবো, সুন্দর করে করতে পারবে।
না, 10 10। এই
আসো, এটা লাগাই দি, লাগা। কোন দিকে পরিষ্কার দেওয়া যায়? ওটা এটা আর এক মাটি।
এই জায়গাটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, তাহলে গাছ লাগাই না, দেখো না,
রাস্তা গায়ে না তো না
বাগান করবে এখানে। উপরে করলা কত দিয়েছে।
ঠিক না, পড়ালেখা তো সহজে।
যা যাস না।
তোমার হাই প্রেশার না, তোমার যদি বড়ই পাহাড়ে সেটা লই এ জায়গা। হ্যাঁ,
আরে না, ইয়ে বাঁধছে ভাই, ওরা ইয়ে বাঁধছে।
আর আমার জঙ্গলটা এদিকে এদিকে এদিকে, আমার জঙ্গলটা নাই, ওরা জঙ্গলে বান্ধিয়ে লাগছে।
ওই যে ওই বাঁধে, ওই একজনে বাঁধে, দেখছেন ওই
হ্যাঁ, সুপারি গাছ।
কত সুন্দর সুন্দর বাড়ি ঘর।
এই যে একদম ওই পাহাড়ের নিচে,
এদিক দিয়ে জমি জমা কিনে তুইলে
পাহাড়ের নিচে পর্যন্ত ইয়া গাছ।
মামা এটা দেখাবে, এটা দেখাবে আবার একবার।
এই যে পানি যাচ্ছে, এই যে পানি যায় পাইপ কই দিছে, হ্যাঁ
মামা
জায়গা খুঁজে নিবি
তখন তো সস্তা।
হ্যাঁ না
হ্যাঁ এই জায়গাতে এরকম ছিল না, এই আম গাছগুলো একদম ছোট ছোট ছিল, পিচ্ছি পিচ্ছি ছিল।
এবার
কত বড় বড় আম গাছ, আম গাছের চেহারা দেখছো অনেক সুন্দর।
এদিকে কি আসলে, এদিকে কি আসলে, এটা একদম পুরো ইয়ে গেছে।
চেঞ্জ চেঞ্জ, আমিও তো অনেক বছর
ওই ব্যাগ দিয়ে একটা আমটাম পড়ে রয়েছে বলে।
আম এখানে ছিল বুঝছো, আম এগুলো শেষ। এই যে
ওই আম শেষ কেটা হয়েছে, ওই দিয়ে একটা, ওই ওই দিয়ে একটা
ওই হ্যাঁ হ্যাঁ ওই যে একটা না কয়েকটা আছে ওদের কাছে। আম গাছ থেকে পারলো এখন না
দেই আমরা দেই।
তুই। তারপর
বেশি বলছে আমার কাছে দেখি।
কি হয়েছে?
আব্দুল খালেক
পোকাইবি পোকাইছে,
হ্যাঁ হ্যাঁ
ওইসা আগে খোলা শুরু করছ তোর মামার কাছে তো দুজনে খা।
পোকাইছে ওটাই।
না না এই জায়গা চিনতেছি না, দেখছো আব্দুল খালেক না?
হ্যাঁ,
এই যে ক্ষীরা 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 গাছ দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো
উপর দিকে ধরা।
ক্ষীরা হয়েছে। আসো আসো আসো। এই যে শসা দেখছো কি সুন্দর বাগান করছে দেখ, পানির জন্য ওই যে পানির জন্য ড্রাম ওইখানে, ওই যে শসা ছোট ছোট দেখছ না, ওই যে ওই যে
আমরা কি এদিক যাব?
এটা কি গেট?
এদিকে
এদিক
আমরা কোন দিকে যাবো?
না এদিক?
স্যার আল্লাহ ল্যাংড়া গুল্লি মারলাম,
আরে ল্যাংড়া পাহাড়
লেনা বড় করে সাগিয়া।
লুঙ্গি জাগাই আছে, তারপর ল্যাংড়া কোনো লাগিয়ে
হ্যাঁ।
এখানে একটা সময় খুব পরিষ্কার ছিল, মানে একদম খোলা খোলা ছিল না।
অনেক আগে এসেছি এই জায়গায়,
আর এখন দেখছো কত সুন্দর বাগান।
অনেক আগে এসেছি, অনেক আগে।
এই যে ঢেঁড়স গাছ,
ফল ফুল থাকলে খাইতে যাইতো, তাহলে ভালো লাগতো।
এই যে ঢেঁড়স গাছ, সুন্দর ঢেঁড়স হয়েছে। ফল ফ্রুট আছে, নাই যে তা না, আছে।
অনেক আগে না,
এটা হলো সরকারি রাস্তা, এর জন্য একটু জঙ্গল, হ্যাঁ এই জন্য একটু সমস্যা, পরিষ্কার করবে কে, সামান্য একটু পথ আছে, এটা ধরে ধরেই যাইতে হবে আমাদেরকে, সাবধান। আবার আঠালো মাটি পড়ে যাইও না তোমরা, পড়ে গেলে শেষ। এ আলামিন, তুই এখানে আসছিলি না আগে? অনেক আগে না? হ্যাঁ, আমিও তো আসি না, আমার বাড়ির সামনে আমি আসি না এই পাহাড়ের ভিতরে।
আমার তো অনেক দেরি। গেছিলাম নারকেল গরুর।
এই যে এটা হলো আরেকটা সীমানা, হ্যাঁ।